না ভাই, না না, ওনারা আসুক ভাই, আপনি।
আপনি তো ধাক্কাধাক্কি করতেছেন ভাই, ধাক্কাধাক্কি করতেছেন কেন? ধাক্কাধাক্কি করতেছেন কেন? এটা কি ভাই, জুতা তো আটকে দিছেন, এটা কি? এটা এটা তো কোনো কথা হইতে পারে না।
আচ্ছা আপনি ওদের
হ্যাঁ, দেখুন ভাই, ওনারা আসুক তারপরে।
কি হয়েছে ভাই?
আসার আগে কি আপনি একটু বুঝতেই দিবেন না?
ভাই না মালিক নাই, কেউ নাই, কই গেছে?
না ভাই, ওই খাইতে গেছে, আসুক তারপরে কথা হবে।
আমরা একটু উৎপাদন প্রসেসটা দেখি,
এখন ভাই উৎপাদন হচ্ছে না।
এটা কি কি বানান, কি বানান এই জায়গায়?
একটু প্রসেসটা দেখি,
এটা ভাই মেডিসিন।
কিসের মেডিসিন?
না ভাই, এটা এখন না,
কি মেডিসিন?
একটু প্রসেসটা দেখতে দিবেন ভাই?
না, একটু বলবেন না ভাই, না প্রসেস হয় এখন না,
প্রসেসটা দেখলে সমস্যা কি? আপনি তো প্রসেসটাই দেখতে দিচ্ছেন না, প্রসেসটা দেখলে সমস্যা কি?
না ওনারা আসুক তো দেখেন ভাই, সমস্যা নেই।
ওনারা আসতে হবে ফ্যাক্টরির ভিতরে সাংবাদিক ঢুকতে হলে এটা বাংলাদেশের কোন সংবিধানে লেখা আছে আমার একটু বলেন তো।
জি ভাই, না ভাই, ওনারা আসুক তারপরে দেখেন ভাই আপনি। না ভাই, না না, ওনারা আসুক ভাই, আপনি।
না না, আপনি তো ধাক্কাধাক্কি করতেছেন ভাই, ধাক্কাধাক্কি করতেছেন কেন? ধাক্কাধাক্কি করতেছেন কেন? এটা কি ভাই, জুতা তো আটকে দিছেন, এটা কি? এটা এটা তো কোনো কথা হইতে পারে না।
আচ্ছা আপনি ওদেরকে ইনফর্ম করেন। হ্যাঁ,
ধাক্কাধাক্কি করতেছেন না।
আমরা তো বাগবার লোক না, কথা শুনতে সমস্যা কি?
আরে ভাই একটু কথাটা শুনেন ভাই।
এটা কি আপনি কিসের কারখানা এটা?
এটা বলতে পারি না। এখানে দেখি দেখি যে আইসা ওরকম গেট খোলে বা ওই যে তালা ঝুলানো থেকে আমরা আবার যাই না।
হুম, এমনি মালটাল বের করে না?
তা খেয়াল করি আমরা তো আবার এখন কাজ নাই, এই কারণে অফ আছে।
আপনাদের এটা কিসের ব্যাপার?
আমাদের একটা পেপার।
হুম,
বন্ধ থাকে কেন সবসময় গেট?
এইটা কইতে না, বন্ধ তাই এইটা কইতে না।
এটা এটা কবে থেকে এই কারখানা?
এটা মনে হয় তিন চার মাস হইব, তিন চার
তিন চার মাস হয়ে গেছে। এর আগে কোথায় ছিল জানেন?
এর আগে শুনছি এটা নন্দী বানানো কোনটা কথা জানি না জানি ম্যারেজ এই এদিকে ছিল আর কি।
ও, ও, এই যে ওইখানে একটা কারখানা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, ওইখানে আছে শুনছি।
আচ্ছা আচ্ছা, ওই যে মালিক কি এখানকার না ওইখানে ওই- ওইদিকের?
কি
এটার মালিক, কারখানার মালিক?
মালিক মালিক দেখি না আইতে এমনি ইয়ে করে কর্মচারীর আগে যেমন টুকটাক সদাই নাই আমাদের তো জিগাই জিগাইলে কয় ওষুধ কারখানা।
ও, না ওইখানকার পোলাপান। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, মালিকের নাম কি জানেন নাকি?
মালিকের নামটা আমার খেয়াল নেই, নামটা।
আচ্ছা,
মানে উনি কি এখানকার না মালিক?
হ্যাঁ না, মালিক এখানে না,
মালিক এখানের না, জায়গার মালিক এখানের না, বিল্ডিং এর মালিক এখানের না,
বিল্ডিং এর মালিক এখানে না, বিল্ডিং এর মালিক বিদেশ, বিল্ডিং এর মালিক বিদেশ,
বিদেশ থেকে
ওরা কি ভাড়া নিছে এটা?
ভাড়া নিচ্ছে, এটা
ভাড়া নিতে, ভাড়া নিয়ে করতেছে।
ভাড়া নিচ্ছে। এই কর্ম।
এই ফ্যাক্টরির যে মালিক ওরে কোনোদিন আপনি দেখেন নাই?
হ্যাঁ
ওই ফ্যাক্টরির মালিক কোনোদিন দেখেন নাই?
না দেখছি, কিন্তু মালিকের নাম জিগাইনি।
আচ্ছা, এই যে একটা ওই মহিলার নাম লেখা দেখলাম, নাসরিন,
মানে দেখছি বা
নাসির তো বাড়ির মালিক, জায়গার
এটা ওর মালিকের জায়গা, জায়গা
জায়গার মালিক।
মালিক
জায়গার মালিক,
আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরির মালিক আলাদা।
আলাদা।
ফ্যাক্টরির মালিক আলাদা, এটা জায়গার মালিক।
খোঁজ খবর নেবেন না? এটার ভিতরে যদি বোম টোম বানা, কেমিক্যাল টেমিক্যাল যদি বানা, ব্রাস্ট হইলে তো আপনারা সব ব্রাস্ট করে দিব।
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আপনার ভিতরে আমিও যাই নাই, পরিচিত ওই সদাই খাই হিসাবে পরিচিত আছে, কিন্তু আমি কোনো সময় ভিতরে যাই না,
আশেপাশে দেখবেন না যে কি হইতেছে।
ওই যে আপনি বললেন সালসা টালসা বানায়, এগুলো কি অনুমোদন আছে নাকি এমনি অনু- অনুমোদন ছাড়াই বানায়?
সেটা আমি কইতে পারি না। এটা তো হইলো মানে যারা বানায় আর তারপরে এটা দেখলে কইতে পারি না।
আহ,
আপনি এলাকায় দোকানদারি করেন কত বছর চাচা?
আমি আমি তো আর আমি তো আর কোনো পরীক্ষা নিরীক্ষা করার না।
ভিতরে মনে ঢুকার যায় না, তাহলে মনে করেন কইতে পারি সঠিক জানি না।
হুম হুম। এমনি কি গাড়ি আসে নাকি?
গাড়ি মাঝে মাঝে আই হঠাৎ, এই ধরেন না দু তিন মাস পর যাই।
আহ, আরে অনেকক্ষণ ধরে আসে, এই যে ঢকঢক করতেছে, গেট খোলা কিন্তু কেউ আসে না।
ভিতরে রুম আছে, মনে রুম মনে এই মাথার নাই তো ওই আছে রুম দেখছেন না, এসি এসি লাগান।
হ্যাঁ, এটা তো মুখেই, এসি রুমটা তো মুখেই।
হ্যাঁ, এই এনে এসি দিয়ে সবসময় এসি বলে।
হ্যাঁ, ওই যে এসি তো চলতেছে দেখতেছি, এবং ভিতরে লোক আছে দেখা যাইতেছে, কিন্তু কেউ খুলতেছে না। অবৈধ কাজ না করলে তো আপনার খুলে দিত বা দেখাইতো যে ভাই কি করতেছি আসেন, বা ডাকলে আসতো।
হ্যাঁ এটা ঠিক আছে।